আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফলসহ ব্রুনাই কিং আম গাছের চারা গাছ। আর চারা গাছে দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে। আর এক একটা আমের ওজন প্রায় 4 থেকে 5 কেজি হয়ে থাকে, খুবই বড় এবং এগুলো এখনও পরিপক্কতা লেভেলে যায়নি, এই আমগুলো আরও বড় হবে। আর এটি একটি বিদেশি ভ্যারাইটি, আর এই ভ্যারাইটির পর্যাপ্ত পরিমাণে চারার স্টক আমাদের New Agro নার্সারিতে অ্যাভেলেবল রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ফল সহ এবং ফল ছাড়া এই ব্রুনাই কিং আম গাছের চারা গাছ নিতে চান তারা আমাদের New Agro নার্সারিতে সরাসরি ভিজিট করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এর জন্য আপনারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই সুন্দর সুন্দর ব্রুনাই কিং আম গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।